আমার বাবা মায়ের কয়েকটা মারফিন কাপড় পরায়া আজকে তিন বছর, পাঁচ বছর, আঠারো বছর হয়ে গেল, তুমি আর বাবা মায়ের কাপড় চেঞ্জ করলে না। ও পাগলা, তুমি আর আমিও তো একদিন ওই ঘরে যাব। এই জন্যই তো আমি লেখছি, যেই দিন রাইখাই আসবে অন্ধকার কবরে, বাবারে রাইখা আসবে অন্ধকার কবরে। বন্ধ করে মাথাটা নিচু করে অপরাধীর মতো বসে যা। হাকিমের সামনে আসামি যেমন কাঠ গড়ায় দাঁড়ায় জড় সড়, আপনি আর আমিও ওই রকম জড় সড় হয়ে আল্লাহর সামনে রসুলের সামনে বসে যাই। বাবা, এই চক্ষু তো একদিন এমনি বন্ধ হয়ে যাবে। হাজার চেষ্টা করলেও আর চক্ষু খোলা যাবে না। যে হাত দ্বারা আমি এমন সুন্দর ভাঁজ ভাঙ্গা দিয়েছেন আল্লাহ, শরীরের যে কোনো জায়গায় আমি চুলকাইতে পারি, কিন্তু যেই লোকটা প্যারালাইজড হয়ে গেছে, যেই লোকটার হাত নাড়াইতে পারে না, আপনি আমাকে তো আমার আল্লাহ অনেক ভালো রেখেছেন। যেই মানুষটা প্যারালাইজড হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে, আবার জবান দিয়া কথাও ঠিক মতো বলতে পারে না, এই লোকটার যদি পিঠ চুলকা, মৃত্যুর সময় কিন্তু মানুষের এই অবস্থা হবে। অনেক কিছুই বলতে মনে চায়, অনেক কিছুই বলতে চাবে, কিন্তু বলতে পারবে না। মনের দুঃখ মনেই থাকবে। বোবাই যেমন স্বপ্নের দেখে, মনের দুঃখ মনে থাকে।
মরণের সময় যখন আসবে, মৃত্যুর জান কান্দানি যখন শুরু হবে, জান কান্দানি শুরু হওয়ার পরে ডাইনে আমার ছেলে কাঁদবে আব্বু বলে, বামে আমার মেয়েরা কাঁদবে আব্বু, আমি শুধু ফেল ফেলায় তাকায় থাকবো, কথা বলার সুযোগ আমার থাকবে না। আমি তোমার পানি পানি পান করানোর দায়িত্বে ছিলাম, সারাটা বিশ্ব আমি তন্ন তন্ন করে হন্য হন্যে হয়ে খুঁজে খুঁজে বেড়াইলাম, তোমাকে কি এক ফোঁটা পানি পান করানো যায় কিনা। সারা বিশ্বে সাগর মহাসাগরে এত পানি, নদ নদী পুকুর খালে এত পানি, কিন্তু আমি যেখানেই যাই সবার নামে পানি পান করার বরাদ্দ আছে, কিন্তু তোমার নামে পানি পান করানোর বরাদ্দ না। আমি বুঝে ফেলছি তুমি আর পৃথিবীতে থাকবে না বন্ধু, আমি তোমার এই পর্যন্ত তোমার কাছে ছিলাম, এখন আমি বিদায় নিচ্ছি রে দোস্ত। আমি তোমার জন্য যেহেতু পানির ব্যবস্থা করতে পারি নাই, মনে হয় তুমি আর জীবনে বাঁচবে, তুমি আর পৃথিবীতে থাকবে না। আর একজন ফেরেশতা এসে বলবে, দোস্ত আমরা কেন খাওয়া দাওয়া করতে পারি না? অনেকে বলে আমার বাবার খাওয়া বন্ধ হয়ে গেছে, আমার মায়ের খাওয়ান বন্ধ হয়ে গেছে। খাওয়ান বন্ধ হয় নাই রে, খাওয়ান তোমার আমার যা বাজে ছিল তোমার
আল্লাহ।
সেই দিন কিন্তু তোমার আমার সবারই আসবে। এই জন্যই আমি লিখছিলাম, ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে মাইকে কো ওই আমি চলে যাব, আমায় তোমরা ভইলা যাইও না, আমি
চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না।
ডাইনে বামে মাটি আমার মাটি না, ডাইনে বামে মাটি
আমার মাটির বিছানা।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যা জন্মের মত বিদায় করে, যাদের জন্য খাটাখাটি তারাই আমায় দিবে গো মাটি বাবা, যাদের জন্য আমার এত খাটা তারাই আমায় দিবে গো মাটি। বাজান পড়ে থাকলে বিছানায় তিন চারি মাস কেউ করবে না তোমার তালাশ। আমি পড়ে থাকলে তিন চারি মাস কেউ করবে না আমার তালাশ, তারা বাইচা যাবে, আমি মরে গেলে তারা বাইচা যাবে, আমি মরে গেলে আসল মূলে জীবনটাই গেল ভুলে, জীবনটাই গেল ভুলে ভুলে আসল মূলে, জীবনটাই গেল। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মত বিদায় করে দিবে তাহা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় কে আমার না, হায় হায় শেষে বুঝলাম কে আমার না, ডাইনে বামে মাটি বিছানা, ডাইনে ওই আমি চলে যাব, আমায় তোমরা বইলা যাইও না, আমি
চলে যাব,
আমায় তোমরা না, ডাইনে বামে আমার মাটি বিছানা, ডাইনে। তবে তোমার আমার আপনকে একটু শুনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মাটি। তোমার আমার আপনকে একটু শুনো না, যিনি আপন তিনি কাঁদেন।
বাবারে ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা, হয় ওই নবীজির
কাছে চলো হয়ে
দেওয়ানা, ডাইনে বামে
মাটির বিছানা,
ডাইনে বামে মাটি,
মাটির বিছানা।
ওই আমি চলে যাব তোমরা বইলা যায় না, আমি
আমার চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না।
ডাইনে বামে মাটি আমার
বিছানা।
আব্বা জান্নারে আমার সত্যি সত্যি যখন আমার আবার আর আপনার মৃত্যুর সময় চলে আসবে বাবা, মাইক ঠিক করে দাও। সত্যি সত্যি যখন আপনার আমার জান কান্দানি শুরু হয়ে যাবে, এটা দরকার কি? ডাইনে আমার ছেলে কাঁদবে, বামে আমার মেয়ে কাঁদবে, শিওরে আমার মায়ে কাঁদবে, কদমের দিকে আমার আত্মীয় স্বজন কাঁদবে। বাবাজিরা রে আমার সেই সময়ের অপেক্ষা মনে হয় আপনার আমার আর বেশি দিন দেরি নেই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যদি কারো একটা চুল সাদা হয়ে যায়, কারো যদি একটা দাড়ি সাদা হয়ে যায়, বুঝবা তোমার মরণ তোমাকে সিগন্যাল দিচ্ছে। যদি তাই হয় তাহলে আমি আসি কিন্তু আর বেশি দিন থাকবো না। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি মাফ করো। কবরের সম্বল তৈয়ার না হওয়া পর্যন্ত কবরে ডাক দিও না।
আল্লাহ।
ডাইনে আমার ছেলে, বামে আমার মেয়েরা, আমার আত্মীয় স্বজনেরা সকলে আমার কিনারে আমার পাশে বসা। আমার পানির পিপাসা লাগছে, আমি বলতে পারি না।
আমার যত ধরনের অসুবিধা আমি বলতে পারি না। মৃত্যুর সময় কাউকে কেউ দেখছেন কিনা আমি জানি না, আমি দেখছি মানুষটা ফেল ফেলাইয়া তাকায়া থাকে। বাবা মনে মনে খেয়াল করো, তোমার আমার মনে হয় সেই সময়টা এখন চলতেছে, মনে মনে তুমি ভাবো বাবা যে আল্লাহ আমি তো বিছানায় নড়াচড়া করতে পারি না, মনে মনে খেয়াল করো। কেউ তোমার জান কান্দানির কষ্ট দূর করতে পারবে না, কেউ তোমার জান কান্দানির কষ্ট দূর করতে পারবে না। তবে একজন নুরানি রাসূল যদি হাবিবুল্লাহর সাথে তোমার আমার প্রেম হয়ে যায়, যদি আল্লাহর দয়া হয় নবীর সাথে আমার প্রেম হয়ে গেছে। আমি গজলের মধ্যে লিখছিলাম অনেক আগে, মরণ যখন কাছে আসে সবাই কাঁদে আমার পাশে, কিন্তু তাদের করার কিছুই নাই। হে বাবা, মরণ যখন কাছে আসে সবাই কাঁদে আমার পাশে, কিন্তু তাদের করার কিছুই। হায় হায় নূর নবীকে দেখলে একবার মরণ জ্বালা ভুলে যাই, নূর নবী দেখলে একবার মরণ জ্বালা, নবীর মতো দরদিয়া নাই, নবীর মতো এই দুনিয়ায় আসিয়া দেখলাম আমি ভাবিয়া, হাবিবের মতো দরদিয়ার এই বাবা নবীর মতো। যদি সম্পর্ক কইরা কবরে যাইতে পারো, ভালোবাসা কইরা যদি কবরে যাইতে পারো, সবাই তোমারে আমারে গোরস্থানে বিদায় দিতে যাবে। কেমন নিষ্ঠুর মানুষ। ওরে আমার মমিন বাইরে বাইরে শয়নে স্বপনে ডাকো, শয়নে স্বপনে ডাকো, দয়া আল্লাহর নাম রে, ওরে আমার যেদিন আজরাইল দরজায় দিবে পারা বাবারে, আজরাইল দরজায় দিবে, আয় আয় জানের মালিক লয়া যাবে। আব্বা, আমরা যারা স্টেজে আছি, আমি তোমাকে মোটামুটি সবাই চিনি, তোমরা ম্যাক্সিমাম তো বাবা হারা মা হারা মানুষ। একটু চক্ষু বন্ধ করে খেয়াল করে দেখো, তোমার আমার বাবা মা, তাদের রুহগুলি মাহফিলের আশেপাশে তোমার আমার দোয়ার জন্য আসছে। আর আমার শরীয়তপুরের মানুষেরা, বাবারে, যেই দিন আজরাইল আইসা দরজায় দিবে পারা বাবারে, আজরাইল দরজায় দিবে পারা, আয় জানের মালিক লয়া যাবে, জানের মালিক লয়া যাবে, পইরা থাকবে খাঁচা ওরে আমার মমিন বাবা রে বাবা, যেই দিন রাইখা আসবে অন্ধকার কবরে বাবারে, রাইখা আসবে অন্ধকার কবরে, তোমার একা একা থাকতে। আমি গত কয়েকদিন আগে আমি ইলিয়াসের বাবা মার কবর জিয়ারত করতে গেলাম, যাইয়া দেখি বাগানের মধ্যে শুয়ে রয়েছে। যেই মানুষগুলোর জন্য বিল্ডিং বানানো হলো, যেই মানুষগুলোর জন্য এত সুন্দর তোষক বানানো হলো, যেই মানুষগুলোর জন্য এত সুন্দর চাদর কিনা হলো, শীতের কাপড় কিনা হলো, ও আমার শরীয়তপুরের মানুষেরা, তোমরা আজকে শীতের দিনে শীতের রাতে চাদর গায়ে দিয়ে আসছো, কেউ সোয়েটার গায়ে দিয়ে আসছো, তোমার আমার বাবা মায়ের কয়েকটা মারফিন কাপড় পরে আজকে তিন বছর, পাঁচ বছর, আঠারো বছর হয়ে গেল, তুমি আর বাবা মায়ের কাপড় চেঞ্জ করলে না। ও পাগলা, তুমি আর আমিও তো একদিন ওই ঘরে যাব। এই জন্যই তো আমি লিখছি, যেই দিন রাইখাই আসবে অন্ধকার কবরে বাবারে, রাইখা আসবে হায় হায় একা একা থাকতে হবে, একা একা থাকতে হবে জঙ্গলের ভিতরে রে ওরে আমার মমিন রে। বাইরে শয়নে সপনে ডাকো, শয়নে সপনে ডাকো দয়াল আল্লাহর নাম রে, ওরে আমার মমিন বাবারে সর্দি লাগলে সর্দি লাগলে মোনাস খাও, ঠান্ডা লাগলে ঠান্ডা ঔষধ খাও, জ্বর হইলে প্যারাসিটামল খাও, প্যারাসিটামল ভালো না হইলে নাপা এক্সট্রা খাও, পাতলা পায়খানা হইলে অ্যামোডিল খাও, ডায়াবেটিস হলে এম্পা সহ কত ঔষধ খাও, কিন্তু মৃত্যু রোগের কোনো ঔষধ আছে রে পাগলা? মৃত্যু রোগের কোনো ঔষধ নাই। আমার আল্লাহ বললেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা হবেই হবে। আমার আল্লাহ কাযালিকা মা কুনতা মিনহু তাহিদ, তুমি যেই মৃত্যু থেকে পালানোর জন্য মানে এই যেটা থেকে বাঁচার জন্য তুমি কত তাল বাহানা করো, আমি আল্লাহ ওই মৃত্যুর যন্ত্রণা তোমার কাছে আনবই আনবো। মৃত্যুর সব রোগের ঔষধ আছে রে পাগলা, মৃত্যুর যন্ত্রণার ঔষধ নাই। তবে কোরআন হাদিস, কোরআন হাদিস ইজমা কিয়াস প্রমাণ করে মরণের কষ্ট দূর করার একটা ঔষধ আছে। ওই ঔষধটা হলো আমার মায়ার নবী, নূরের নবী রহমাতুল লিল আলামিনের সাথে তুমি প্রেম করো, এই জন্যই আমি।